আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। প্রতিবারের মতো এবারও আমাদের গরু কেনা হয়েছে। কেয়ার আব্বু যেহেতু এই বছর দেশেই আছে, তো আমার শ্বশুর বাড়ির গরুর সাথে সাথে আমার বাবার বাড়ির গরুও কেনার দায়িত্বটা তার উপরেই পড়ে। আর আলহামদুলিল্লাহ গরু সে কিনে নিয়ে আসছে, দেখতেও সুন্দর, সবাই অনেক পছন্দ করছে। আর গরু কেনার পরপরই যে দায়িত্বটা সেটা থাকে গরুকে খাওয়ানো, গোসল করানো, আর সেটা কেয়া করে থাকে, এখন ওই করতেছে। তো এইদিকে গরু কেনা তো হয়েছে, এখন আমি চলে আসছি ছাগলের বাজারে, দেখি খাসি কেনা যায় কিনা। কিন্তু শুরুতেই ঢুকতেই দেখি ছাগলের বিশাল সমাহার। তো এইখানে অনেক ছাগল, তারপরে ভেড়া আর দুম্বা অনেক কিছুই ছিল। তো আমার ইচ্ছা ছিল অন্যরকম, যে দুইটা কিনবো, একটা পালবো আর একটা কোরবানি দিব। তো এখন দেখি কতটুকু কি করা যায়। আর আমি কিন্তু একা আসি নাই, আমার সাথে বাচ্চারাও আসছে। তো গরুর পাশাপাশি এই খাসি কেনাটা কিন্তু আমাদের বাচ্চাদের জন্যই এই বাজারে আসা, ওদের খুশির জন্য, ওরা যেটা বলে সেটাই কেনা হবে আজকে। আমার মেয়ে আর ছোট ভাতিজা তো ছাগল আর ভেড়া নিয়ে দৌড়াদৌড়ি লেগে গেছে। তো দেখি এখন কোনটা রেখে কোনটা কেনা। ওই যে দেখেন দূরে বাবুকে দেখা যাচ্ছে, হ্যাঁ ও মেরির পালের ভিতরে চলে গেছে মেরিকে ঘাস খাওয়ানোর জন্য।
আম্মু যায় না ওদিকে।
কত সাহস না আমার বাচ্চাটা।
খুশবু।
আমার মেয়ের আনন্দটা এতটাই বেশি ছিল, আমাদের ছেড়ে একাই চলে যায় সেই ভেড়ার পালের মধ্যে দেখার জন্য। তোর ভিতর কোনো ভয় কাজ করছিল না যে একাই চলে আসছি, যে এখন আমি দাঁড়ায় আছি দেখি। তো এরই মধ্যে আমাদের পছন্দ মতো একটা ভেড়া নিয়ে ফেলি, তো তার সাথে একটা ছাগলও কেনা হয়। আর এটা কেনা হয়েছে পালবো। ইচ্ছা ছিল গরু কেনার পালার জন্য, তো লোকের জন্য সেই ইচ্ছাটাও আমার শেষ, সেই ইচ্ছাটাও আর হয় না।
তো এখন তো কেয়ার আব্বু আমাকে একটা ছাগল কিনে দিছে, দেখি এটাকে বাড়ি নিয়ে যাই।
আমার অনেক দিনের স্বপ্ন পূরণ হবে।
কেন?
কারণ আমি অনেক দিন ধরে ভেবেছি আমি একটা ছাগল পুষবো।
ও।
তোমারটা সামনে।
না, আমারটা সামনে।
দুইটাই পিছনে, সামনে।
ধরে লাফ মারে না।
সাইডে বল তুই, তুই।
কে সাইডে বল। বাবু, সামনে আসো, মাঝখানে।
আমার স্যান্ডেল লাগবে।
পানি বাড়িতে যাইতেছি, আর পানির দরকার নেই। এই যে এরই মধ্যে এখন আমরা বাড়িতেও চলে আসছি ছাগল আর ভেড়া নিয়ে। বাচ্চারাও খুব খুশি, ছাগল ভেড়া পেয়ে দুইজন দুইটাকে ঘাস খাওয়াইতেছে। আর এইদিকে বাড়িতে নতুন মেহমান আসায় আমাদের ডায়না দেখেন কিভাবে দেখতেছে। দিনের শুরু থেকে শেষ পর্যন্ত গরমটা এত বেশি ছিল যে গরমে আম কাঁঠাল সব পেকে গেছে। আর কেয়া এদিকে গরুকে গোসল করাই দিতেছে, ও আবার গরুর যত্ন খুব ভালো করে করতে পারে। তো অনেক গরমের পর আজ যখন বৃষ্টি আসছে, তো এই বৃষ্টিতে আমার ভাইও ঘর থেকে বের হয়ে গেছে।
বৃষ্টি ছুঁয়ে আরো প্রেম নিয়ে দুটি মন আজ একই সাথে ভিজছে। বৃষ্টি ছুঁয়ে আরো প্রেম নিয়ে দুটি মন আজ।
বাড়িতে আমার ভাই ভাতিজারা সবাই আছে। তো ঈদের দিন সকালে এই যে কেয়া এখন গরুকে গোসল করিয়ে দিতেছে, আর ও নিজেও গরুর সাথে কান্না করে প্রতিবারই, প্রতি ঈদেই। ওইদিকে তো গরুকে গোসল করানো হচ্ছে, আর এইদিকে কেয়ার আব্বুও গোসল করে একদম রেডি হয়ে গেছে, সেও নামাজে যাবে। তো যাওয়ার আগে পাঞ্জাবি পরলো, নতুন পাঞ্জাবি, রমজানের ঈদে এই পাঞ্জাবিটা কেনা হয়েছে, কিন্তু তার আর পরা হয় নাই। তো এই ঈদে পরছে, আর পাঞ্জাবিতে পরা দেখে খুব ভালো লাগতেছে দেখতে। সেই সাথে মনে হচ্ছে এইবার ঈদটা অনেকটাই আনন্দে কাটবে। এই তো কেয়ার আব্বু এখন সেজে গুজে সে চলে যাচ্ছে ঈদের নামাজে আমার শ্বশুর বাড়িতে। সেইখানে সে নামাজ পড়ে কোরবানি দিয়ে তারপর মুখ মিষ্টি করবে, সেমাই খাবে। তো এই বছর সেমাইটা আমি খাইয়ে দিতে পারতেছি না। তো নামাজে যাওয়ার সময় সবসময়ই আমি সেমাই খাইয়ে দিই। কোরবানির আগে তো কোনো কিছু খাওয়া যায় না, এর জন্য খালি মুখেই বিদায় দিতে হচ্ছে। ইনশাল্লাহ আসার পর খাওয়া হবে। এই তো আমার ভাতিজারাও চলে আসছে এখন ঈদের জামাত পরে। তো সে কিন্তু দাদির কাছ থেকে সালামি নিতে ভুলতেছে না। আর এখন গরুকে কোরবানি করার জন্য প্রস্তুত করা হচ্ছে। কিছুক্ষণের মধ্যেই হয়তো কোরবানি শেষ হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, আমাদের কোরবানি সম্পূর্ণ হয়ে গেছে। আল্লাহ যেন আমাদের সবাই নেক কোরবানিগুলা যেন কবুল করে নেন। আর কোরবানির সাথে সাথে গরুর যে গোশত, সেটারও কিন্তু একটা ব্যাপার চলে আসে। তো এখন সেই গোশত রান্না করার জন্য কিছু দেওয়া হচ্ছে। যারা মাংস কাটতেছে ওদেরকেও খাওয়ানো হবে। ওরাও সকালে না খেয়েই হয়তো চলে আসছে। আর প্রতিবারই আমাদের এইখানে রান্না করে ওদেরকেও খাওয়ানো হয়। সবাই একসাথে আর কি খুব আনন্দেই কোরবানিটা শেষ হয়। ঈদের দিন যেটা প্রথম মাংসটা দেওয়া হয় রান্না করার জন্য, সেটা আম্মাই সবসময় করে থাকে। তবে এইবার আম্মা ভুঁড়ি নিছে আগে। ওইদিকে কেয়া বসছে আবার কলিজা কাটার জন্য। ও কলিজাটা খুব পছন্দ করে কাটার জন্য। এখন রান্নার কাজটা করতেছে কেয়ার মামি, সেই রান্নাটা বসায় দিবে। তো হঠাৎ করে আমার শরীরটা ভালো ছিল না, খারাপ হয়ে যায়। তো এর জন্য আমি আর মানে ভিডিও করতে পারি নাই। তো ঈদের দিনের এই ছোটোখাটো শর্টকাট ভিডিওটা আমার কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর যারা নতুন দেখছেন তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যেন নতুন নতুন ভিডিওগুলা সহজেই দেখতে পারেন। কেমন? আল্লাহ হাফেজ।